আবু হুরাইরা তামিম ভাই একটা পুরনো দিনের হিন্দি গান গাচ্ছে, আর এম এম কায়সার ভাই তিনি সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি সেই কবিতা আবৃত্তি করছে। কেউ কথা রাখুক আর না রাখুক, বাংলাদেশ দল কথা রাখুক আর না রাখুক, টিম ইন্ডিয়া কথা রেখেছে। তারা অ্যাজ ইউজুয়ালি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের ফাইনাল খেলছে। নিউজিল্যান্ড তারা হচ্ছে ফাইনালে ইন্ডিয়ার প্রতিপক্ষ। এই দলটা এই টুর্নামেন্টে অলমোস্ট সাড়ে সাত হাজার কিলোমিটার ট্রাভেল করেছে। ইন্ডিয়া তাদের ট্রাভেলের যে অ্যাকাউন্ট সেটা বিগ জিরো। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির স্পোর্টসে, মাহাদি আপনাদের সাথে আছি, আর আমার সাথে যে দুজন আছেন তাদেরকে দিয়েই আসলে শুরুটা করেছি। Our very own mister M M Kaiser. Kaiser ভাই, welcome to our show.
ধন্যবাদ আপনাকে।
আছেন কেমন?
জি, এই তো একটু আগে আবৃত্তি করছিলাম অন অফ এয়ারে।
হ্যাঁ, একটু দুই লাইন শুনি, কেউ কথা রাখেনি,
না, সেটা শেষের দিকে অন্য কোনো একটা অনুষ্ঠানে করা যাবে। আজ ক্রিকেটের আলাপ, ক্রিকেট নিয়ে থাকি।
ক্রিকেট নিয়ে থাকবো। তামিম ভাই welcome,
ধন্যবাদ।
আছেন কেমন? আপনিও কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা বলছিলাম যে আপনি একটা হিন্দি গান গাচ্ছিলেন, পুরোনো দিনের হিন্দি গান, একটু এক দুই লাইন গিয়ে গিয়ে শোনাবেন?
এই অনুষ্ঠানে শোনালে অনেকেই বিরক্ত হবে এখানে না আসলে, দেখি কোথাও সুযোগ হলে।
অন্য অনুষ্ঠানে শোনালে কেউ বিরক্ত হবে না? আচ্ছা, একটু ক্রিকেটের আলাপে ফিরি। কায়সার ভাই, যে কথাটা বলছিলাম যে ইন্ডিয়ার মানে তারা ভ্রমণ করেছে পুরো টুর্নামেন্টে শূন্য শূন্য কিলোমিটার, নিউজিল্যান্ড অলমোস্ট সাত হাজার কিলোমিটারের মতো ট্রাভেল করে দুবাই এসছে। আগামীকালকে একটা big match, grand finale Champions Trophy দু হাজার পঁচিশ, প্রতিপক্ষ ইন্ডিয়া, এবং গ্রুপ পর্বে যে বাংলাদেশ যে গ্রুপে ছিল এ গ্রুপ, এই গ্রুপ পর্বে নিউজিল্যান্ড ছিল ইন্ডিয়ার প্রতিপক্ষ, সেখানে নিউজিল্যান্ড হেরেছিল। আরও একটা হার নাকি সেমি চোকার্স আসলে নিউজিল্যান্ডকে বলা যায়?
প্রথমে আসি, আপনি যে ভ্রমণের কথা বললেন সেটা কিন্তু সেটেল ছিল, সেটা টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই সেটেল হয়ে গিয়েছিল যে ভারত তাদের সব ম্যাচে এই টুর্নামেন্টের এই মাঠে খেলবে, কোনো ট্রাভেল তারা করবে না। সো এটা নিয়ে এখন আমি মনে করি যে প্রশ্ন অনেকে তুলতেই পারে, অনেকে তুলতে পারে। এর কারণটা হলো যে আপনি ফ্যাসিলিটিসটা ভারত এত বেশিভাবে পাচ্ছে অন্যান্য দলের তুলনায়, তাতে শুধুমাত্র আপনি যারা ভারতের বিরুদ্ধে খেলছে সেই সব দল না, যারা খেলছে না, যারা মাঠের বাইরে রয়েছে বা নিরপেক্ষ দৃষ্টিতে যারা এই পুরো টুর্নামেন্টটা বিশ্লেষণ করছে সেই সব বিশ্লেষকরাও সমালোচনা করেছেন এই পদ্ধতির। সো আমার কাছে মনে হচ্ছে যে এই এই পদ্ধতিতে এবার এবার যেরকমভাবে আপনার এই টুর্নামেন্টকে নিয়ে যেভাবে সমালোচনা হয়েছে, তাতে আইসিসি নিশ্চিতভাবে পরবর্তীতে অন্য কোনো বিকল্প একটা খোঁজার চেষ্টাটুকু করবে। কারণটা আপনি যেভাবে বললেন যে সাড়ে সাত হাজার কিলোমিটার একটা দল ট্রাভেল করেছে আর একটা দল জিরো ট্রাভেল করেছে, that means আপনি ট্রাভেল, আপনি এমন না যে তারা হেঁটে গিয়েছে, প্লেনে গিয়েছে, কিন্তু তারপরেও ট্রাভেলের ঝুঁকি রয়েছে অনেক। এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আপনি ক্রিকেটের প্রতি আপনার যে মনোসংযোগ সেটাও নষ্ট হচ্ছে, সময়টা নষ্ট হচ্ছে, প্লাস আপনি সেটেলমেন্ট হওয়ার একটা বিষয়টুকু রয়েছে। সেদিক থেকে আমি মনে করি যে নিউজিল্যান্ড নিশ্চিতভাবে ডিসঅ্যাডভান্টেজে রয়েছে, ভারত যে অ্যাডভান্টেজটা পেয়েছে। সো একটা টুর্নামেন্টে খেলতে গেলে কখনোই আপনি এরকমভাবে কাউকে সুবিধা দিবেন এবং কাউকে অনেক বেশি অসুবিধা রাখবেন, সেটা কোনো মতেই করা উচিত না। আর ফিরছি আপনার কথা, আপনি যেভাবে বললেন যে নিউজিল্যান্ড তো এর আগে ভারতের বিরুদ্ধে খেলেছিল এবং ম্যাচটা হেরেছিল, সেই ম্যাচটা সেই দুবাইতেই হয়েছিল। আমি এই অনুষ্ঠানে একটা বলেছিলাম যে সেটা নিউজিল্যান্ডের জন্য একটা বড় অভিজ্ঞতা হতে পারে। সো একবার যখন হেরেছে, কেন হেরেছে, কী কারণে হেরেছে, প্রবলেমটা কোথায় ছিল, সেটা তারা ডায়াগনোসিস খুব ভালোভাবে করতে পেরেছে। এবং এই নিউজিল্যান্ড দলকে আমি যেভাবে চিনি তাতে তারা সেই প্রেসক্রিপশন নিয়েই ফাইনালে খেলতে নামছে। কোনো সন্দেহ নেই যে ভারত এই টুর্নামেন্টের অন্যতম হট ফেভারিট দল। মাহাদি, আপনাকে মনে রাখতে হবে যে ফেভারিট সবসময় জেতে না। সো এই দিনটা ভারতের জন্য নাও হতে পারে। আর কেন না হতে পারে তার পিছনে আপনার বড়, আমরা এর আগেও দেখেছি যে এ ধরনের ঘটনা ঘটেছে। দুই হাজার তেইশ বিশ্বকাপে ভারত সবগুলো ম্যাচে দাপটে ভঙ্গিতে জিতেছিল, কিন্তু ফাইনালে এসে তারা হেরে গিয়েছে। সো আমার কাছে মনে হচ্ছে যে নিউজিল্যান্ড এই টুর্নামেন্টের এই ফাইনালের জন্য যেরকম প্রস্তুতি হওয়ার কথা ছিল সেই প্রস্তুতিটা তাদের হয়ে গিয়েছে। এক অর্থে তারা হেরেছেও, এবং কার কাছে হেরেছে? যার বিরুদ্ধে ফাইনালে খেলতে নামছে। That means সেই হোমওয়ার্কটা তাদের তাদের হয়ে গিয়েছে খুব ভালোভাবে। আপনি হয়তো বলবেন যে আমি এখান থেকে পজিটিভ একটা দিক খুঁজছি। পজিটিভ দিক তো অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে, কারণ হারলে শুধুমাত্র চোখের পানি ঝরিয়ে আপনি কোনো লাভ নেই, আপনাকে পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুতি হতে নিতে হবে। সেই কাজটুকু নিউজিল্যান্ড খুব ভালোভাবে করে ফেলেছে। সো আমার কাছে, আমার বিবেচনায় নিউজিল্যান্ড এর আগে গ্রুপ পর্বে ভারতের বিরুদ্ধে যে দলটি ছিল সেই দল ফাইনালে কিন্তু একই দলই খেলবে, কিন্তু ফাইনালে আরও শক্তিমান এবং আমি মনে করি যে প্রস্তুত হয়ে খেলবে।
এক্স্যাক্টলি। তামিম ভাই, আপনি কি কায়সার ভাইয়ের কথার সাথে একমত? আপনার ফেভারিট তো ডেফিনেটলি টিম ইন্ডিয়া নাকি?
অবশ্যই টিম ইন্ডিয়া ফেভারিট। তার মধ্যে আরেকটা যোগ হয়েছে, যেমন আপনার ম্যাট হেনরি যে দশটি উইকেট পেয়েছে, সর্বোচ্চ উইকেট টেকারের মধ্যে ম্যাট হেনরি কিন্তু খেলতে পারছে না নিউজিল্যান্ড টিমে, এটা একটা প্লাস পয়েন্ট। তাছাড়া আপনার এই ভারতীয় সব ব্যাটাররা কিন্তু দারুণ ফর্মে রয়েছে। আপনার একজন যদি ফর্মে না থাকে তা আরেকজন কিন্তু রান করে দিচ্ছে, তো এটা একটা প্লাস পয়েন্ট ভারতের। প্লাস বোলাররা, বিশেষ করে স্পিনাররা, বরুণ চক্রবর্তী দারুণ খেলেছে, পাঁচ উইকেট নিয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষেই। তো বরুণ চক্রবর্তী একটা ভয়ের কারণ নিউজিল্যান্ডের। কায়সার ভাই বলছে যে নিউজিল্যান্ড ভালো খেলবে, ঘুরে দাঁড়াবে, বাট আমি মনে করি যে যে অ্যাডভান্টেজের কথাটা আপনি বলতেছিলেন সেই অ্যাডভান্টেজটাই ভারতকে এগিয়ে রাখবে। দুই দলের পারফরমেন্সের মধ্যে এটাই তাকে এগিয়ে দিবে। তাদের কোনো ভ্রমণ ক্লান্তি নাই, তাদের কোনো সমস্যা নেই, তারা এই উইকেটে খেলেছে, তারা অভিজ্ঞ স্পিন সহায়ক পিচ হবে সবার জানা, এবং তাদের চারজন স্পিনারই দারুণ ফর্মে রয়েছে। আমি সেদিক থেকে ভারতকে অবশ্যই এগিয়ে রাখবো।
কায়সার ভাই, তামিম ভাই তো ভারতকে এগিয়ে রাখছে, আসলে সবাই সম্ভবত ভারতকে এগিয়ে রাখবে, কিন্তু আপনি আপনার আলোচনায় যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডের জন্য একটা ডিফারেন্ট ডে হতে পারে এবং সবসময় হট ফেভারিটরা টুর্নামেন্ট জিতে না। দু হাজার তেইশের রেফারেন্সটা আপনি দিয়েছেন। দুটা দলের স্কোয়াড অ্যানালাইসিস করে আপনার কাছে কাকে বেশি ব্যালেন্স মনে হচ্ছে, কাকে আপনার কাছে মনে হচ্ছে যে অপেক্ষাকৃত একটু দুর্বল?
আপনি কাউকে আপনি খুব বেশি এগিয়ে রাখবেন না এবং কাউকে আপনি খুব বেশি ফেলে দেওয়ারও সুযোগটুকু নেই। আমি আপনি যদি অ্যানালিসিস করতে বলেন, আপনি দেখবেন যে ব্যাটিংয়ের কথা যেটা বলা হচ্ছে যে ভারতের ব্যাটিং ডেপথটা অনেক বেশি, সেখানে ডেপথ এত বেশি যে আট নম্বরে ব্যাট করেন রবীন্দ্র জাদেজা। ওয়ারাজ আপনি নিউজিল্যান্ডের দিকে দিকে তাকান, এই টুর্নামেন্টে তাদের পাঁচটা সেঞ্চুরি হয়েছে, এর মধ্যে একজনই করেছেন দুটো সেঞ্চুরি, রাচিন রবীন্দ্র দুটো সেঞ্চুরি করেছেন, তিনটি ম্যাচে দুটো সেঞ্চুরি। আর আর ভালো কি পারফরমেন্স চান আপনি? এবং দেখবেন যে will ইয়াংও সেঞ্চুরি করেছেন, কেন উইলিয়ামসন সেঞ্চুরি করেছেন, টম ল্যাথাম নিচের দিকে সেঞ্চুরি করেছেন এবং ডেরেল মিচেল ও গ্লেন ফিলিপস আপনার সেমিফাইনালে যে ইনিংসটা খেলেছেন তাতে বোঝা যাচ্ছে যে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপটাও ভারতের চেয়ে কোনো অংশে ডেপথ যদি আপনি তুলনা করেন কম না, এবং তারাও বেশ ভালো ফর্মে রয়েছে। তার চেয়ে বড় বিষয়টা হলো যে নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র এখন পর্যন্ত তিন ম্যাচে দুশো ছাব্বিশ রান করেছেন, তার চেয়ে এক রান বেশি করেছিলেন ডাকেট, এবং নিশ্চিতভাবে তিনি এক দুটো রান বেশি করলেই এই টুর্নামেন্টের হায়েস্ট আপনার রান গেটার হয়ে যাবেন।
রান গেটার হয়ে যাবে
ওয়ারাজ আপনি ভারতের দিকে দেখুন, ভারতের সেঞ্চুরি করেছেন কিন্তু দুজন, বিরাট কোহলি এবং শুভমান গিল। বিরাট কোহলি খুব ভালো ফর্মে রয়েছেন, টানা কয়েকটি ম্যাচে ভালো পারফরমেন্স তিনি দেখিয়েছেন। তারপরে আমার কাছে মনে হচ্ছে যে ব্যাটিং পারফরমেন্সটা যদি আপনি দু দলের তুলনা করেন তাহলে সেখানে দু দলকে কিন্তু আপনি সমান সমান পাল্লায় রাখতে হবে। ফিরে আবার বোলিং প্রসঙ্গে, সেখানে আপনি একই দু দলেরই কিন্তু প্রায় সমান সমান অবস্থা ছিল, কিন্তু তামিম ভাই যেটি বললেন যে ম্যাট হেনরি ইঞ্জুরি থাকার কারণে আমরা এখন পর্যন্ত জানি না যে হান্ড্রেড পার্সেন্ট তিনি খেলতে পারবেন কি না, বাট ম্যাট হেনরির যে ইঞ্জুরি রয়েছে তাতে তাকে অনিশ্চিত বলা হচ্ছে। আর যেহেতু তিনি যদি না খেলেন তাহলে নিশ্চিতভাবে সেখানে নিউজিল্যান্ডের একটু সেটব্যাক হবে বোলিংয়ে, বিশেষ করে পেস বোলিংয়ে। কিন্তু আপনি যদি স্পিনে বলেন তাহলে সেখানেও আপনি দেখবেন যে সমান সমান লড়াইটা হতে যাচ্ছে, কারণ ভারতের যে চারজন স্পিনার রয়েছেন ঠিক একই রকমভাবে নিউজিল্যান্ডেরও কিন্তু চারজন স্পিনার রয়েছেন। আপনি স্যান্টনার দুর্দান্ত ফর্মে রয়েছেন, ম্যাক্স ব্রেস ব্রেসওয়েল আপনি অফ স্পিন দুর্দান্ত করেন, গ্লেন ফিলিপসকে আমরা দেখেছি সর্বশেষ ম্যাচে দুটো উইকেট নিয়েছেন, খুব কম বোলিং করেছেন কিন্তু দুটো উইকেট নিয়েছেন।
ব্রেসওয়েল।
রাচিন রবীন্দ্র তিনিও কিন্তু আপনার খুব ভালো স্পিন করে থাকেন। এই চারজন তো গেল, এবং আপনি বাড়তি হিসাবে এখানে আনতে পারেন কেন উইলিয়ামসকেও, যদিও তিনি অকেশনাল বোলিং করে থাকেন। এবং উইকেট যেমন হচ্ছে, যতদূর আমরা জানি যে যে উইকেটে খেলা হবে সেই উইকেটে ভারত পাকিস্তানের যে ম্যাচটা হয়েছিল সেই উইকেটেই এই ম্যাচটা হতে যাচ্ছে। সেই ম্যাচের অ্যানালাইসিস যদি আপনি করেন সেখানে দেখবেন যে পেস বোলাররাও কিন্তু সেখানে ভালো উইকেট পেয়েছিলেন, মোহাম্মদ শামি পাঁচটি উইকেট পেয়েছিলেন, কিন্তু স্পিনাররাও দাপট দেখিয়েছিলেন। রান খুব বেশি হয়নি, খুব সম্ভবত দুশো টু ফর্টি ফোর রান করেছিল পাকিস্তান, যেটা খুব ইজিলি ইন্ডিয়া চেস করেছিল। বাট নিউজিল্যান্ডের উচিত হবে ভারতের এই দলটাকে থামাতে হলে এবং যে উইকেটে খেলা হচ্ছে সেখানে যদি তারা আগে ব্যাটিং করে অবশ্যই তাদেরকে টু নাইনটির কাছাকাছি একটা রান করতে হবে, কারণ এই ধরনের উইকেটে দুশো বাষট্টি বা চৌষট্টি রান করেও অস্ট্রেলিয়া কিন্তু ম্যাচ বাঁচাতে পারেনি ভারতের বিরুদ্ধে।
সো নিউজিল্যান্ড সেখান থেকে শিক্ষাটা পাচ্ছে যে আপনি এখানে পার স্কোর যদি আপনার ধরাই হয়ে থাকে যে পার স্কোর হতে পারে দুশো ষাট রান, কিন্তু যদি আপনি দুশো নব্বই করতে পারেন আর থ্রি হান্ড্রেড প্লাস যদি করতে পারেন তাহলে তো অনেক দূর এগিয়ে যাবেন। সো নিউজিল্যান্ডকে সেই স্ট্র্যাটেজি নিয়েই ব্যাটিংটা করতে হবে, আর শুরুটা ভালো করতে হবে, কোনো সন্দেহ নেই। এবং সবচেয়ে বড় বিষয়টা হলো যে ভারতের যে শুরুর দু পেস বোলার রয়েছেন, নিশ্চিতভাবে ভারত আগের লাইন আপটা নিয়েই খেলবে, সেখানে হার্দিক পান্ডিয়া এবং আপনার মোহাম্মদ শামি ওপেন করবেন বোলিংয়ে। এই দুজনের দুজনকে শুরুতে উইকেট দেওয়া যাবে না, এবং সেটা যদি পাওয়ার প্লেটা যদি তারা উইকেট লেস হিসাবে ষাট সত্তর রান করে ফেলতে পারে তাহলে আমি মনে করি যে এই ম্যাচে অনেক দূর এগিয়ে যাবে নিউজিল্যান্ড। আর ভারতের এই দলটাকে আপনার হারাতে হলে প্রথম যে কাজটুকু হবে সেটা হলো যে তাদেরকে সবসময় একটা প্রেশারে রাখতে হবে। আপনি যখনই ভারতের দলটাকে আপনি প্রেশারে না রাখবেন, উল্টো প্রেশার কিন্তু তারা দিয়ে থাকবে। যে ভারত যে কটা ম্যাচ খেলেছে সেই ম্যাচের যদি আপনি অ্যানালাইসিস করেন দেখবেন সেখানে এই ঘটনাটা ঘটেছে। ভারত একটা ম্যাচে একটু সমস্যায় পড়েছিল, তেত্রিশ রানে তিন উইকেট তাদের হারিয়ে ফেলেছিল, কিন্তু সেখান থেকেও তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল because middle অর্ডারটা তাদের খুবই স্ট্রং। সো কোনো সময় ভারতকে যেন রান যখন করবে অথবা রান তাড়া যখন করবে কখনোই যেন খুব একটা সফটলি তারা যেন না থাকতে পারে, তাদের মধ্যে একটা টেনশন যেন কাজ করে রান করার জন্যে, এরকম একটা প্রেশারে রাখতে হবে। প্রেশার গেমের মধ্যে ভারতকে রাখলে নিউজিল্যান্ডের এখানে জয়ের সম্ভাবনা আমি দেখছি। আদারওয়াইজ যদি আপনি প্রেশারে নিউজিল্যান্ড বাংলা ভারতকে না ফেলতে পারেন তাহলে it's very much এটা ভারতের জন্য একদম ইজি একটা গেম হয়ে যাবে।
রাইট তামিম ভাই, যে কথাটা কায়সার ভাই বলছে যে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার ব্যাটিং ডেপথ নিয়ে কথা বলেছেন, ইন্ডিয়ার ডেপথ ভালো, বাট নিউজিল্যান্ডের ব্যাটাররা ভালো ফর্মে আছে, ভালো শেপে আছে। একই সাথে আমি এটাও একটুখানি সামনে আনতে চাই যে নিউজিল্যান্ডের ব্যাটাররা আসলে রান করছে পাকিস্তানে, আর যেইখানে নিজেদের হোম ভেন্যু হিসেবে ইন্ডিয়া যেটাকে বানিয়ে নিয়েছে দুবাই, এখানে রান করাটা মানে অপেক্ষাকৃত পাকিস্তানের উইকেটগুলোর চেয়ে অনেক বেশি কঠিন। এই কঠিন উইকেটে ইন্ডিয়ান ব্যাটাররা আসলে স্পেশালি বিরাট কোহলি যে চমৎকার ইনিংস খেলেছে শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে, এটাকে ওয়ান অফ the মানে তার খেলা ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস বলছে, এত চমৎকার ড্রাফটিং করে খেলেছে, সেঞ্চুরি না পেলেও ওই ইনিংসের অনেক দারুণ একটা মূল্য থাকছে। তা আপনি দুই দলের ব্যাটিংটা আপনার চোখে আসলে কতখানি পার্থক্য মনে হচ্ছে যে কে কোন অবস্থায় আছে?
দুই দলের ব্যাটিংয়ের মধ্যে প্রায় সমান সমান কাছাকাছি, তবে এর মধ্যেও আমি একটু ভারতকে এগিয়ে রাখবো ব্যাটিংয়ে বিশেষ করে, কারণ হলো তাদের ওই যে আট নম্বর পর্যন্ত যে ব্যাটিং করতে পারে তাদের কিন্তু ব্যাটিং সামর্থ্য অনেক গভীর।
নিউজিল্যান্ডেরও তাই, আপনি আপনি যদি স্যান্টনার পর্যন্ত, ব্রেসওয়েল পর্যন্ত আসলে ব্যাটিং করতে পারে।
না কিন্তু আপনার নিউজিল্যান্ডে হ্যাঁ ঠিক আছে, বাট তাদের চেয়ে আমি ভারতকে এগিয়ে রাখবো।
ওকে,
টসটা এবং ওপেনিংটা কিন্তু খুব জরুরি। টস জেতাটা হলো যেমন জরুরি, ওপেনিং জুটিটাও তেমন জরুরি। ওপেনিং জুটিটা যদি ভালো করে দিয়ে যেতে পারে তাহলে কিন্তু আপনার পরবর্তী ব্যাটসম্যানদের ব্যাট চালানোটা সহজ হয়। তো সেই ক্ষেত্রে আমি ভারতকে এগিয়ে রাখবো ওপেনের দিক থেকে।
রাইট,
এবং সব থেকে টোটাল ব্যাটসম্যান এগারো জনকে যদি আমি কাউন্ট করি তাহলে আমি অবশ্যই ভারতকে এগিয়ে রাখবো নিউজিল্যান্ডের চেয়ে, যদিও তারা ফর্মে আছে, বাট ভারত তো দারুণ ফর্মে রয়েছে। আর প্লাস পয়েন্ট যেটা বারবার উঠে আসছে যে একই মাঠে খেলছে, একই পিচে, এটা সবচেয়ে ভালো খেলতেছে ভারতে। এই স্লো উইকেটে তারা এখন পর্যন্ত সবগুলো ম্যাচ খেলেছে, তারা অনেক বেশি এটা সম্পর্কে জানতে পেরেছে। তো নিউজিল্যান্ড আবার পাকিস্তান থেকে আপনি বললেন যে পাকিস্তানে তারা রান করেছে, হ্যাঁ এখানে এসে তারা রান করতে পারেন। দুশো ছেচল্লিশ রান কিন্তু তারা করতে পারেনি ভারতের বিপক্ষে, দুশো পাঁচ রানে অল আউট হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি,
তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো একটা স্পোর্টিং উইকেটে যখন খেলে আইসা আর একটা স্লো উইকেটে নামবে, তখন যতই আপনি প্রিপারেশন করেন যাই করেন, আপনাকে একটু স্লোই খেলতে হবে, আপনাকে ধরেই খেলতে হবে।
এবং এটা প্রমাণ তো আমরা পেয়েছি।
হ্যাঁ
আপনি বললেন দুশো ছেচল্লিশ রানের জবাব দিতে গিয়ে দুশো পাঁচে অল আউট হয়েছে দলটা,
হ্যাঁ তো আপনি হয়তো ভালো করবেন, আমি বলতেছি না যে ভারত জিতেই যাবে, আমি ভারতকে এগিয়ে রাখছি আর কি। আর ক্রিকেটে তো এমন হতেই পারে যে কোনো দল যে কোনো দিন জিততে পারে। একটা ম্যাচ জেতানোর জন্য একটা ঝুটি, ভালো একটা ঝুটি কিন্তু যথেষ্ট। দুটা প্লেয়ার যদি সেঞ্চুরি করে দেয় তাহলে অনেক এগিয়ে যায়, বা একটা প্লেয়ার যদি পাঁচ উইকেট নেয় তাহলে কিন্তু ম্যাচটা শেষ হয়ে যায় সেখানেই। তো সেরকম যদি কিছু হয়ে যায় আমি আশ্চর্য কিছু হব না, বাট আমি এগিয়ে রাখতেছি ভারতকে,
রাইট?
আমি এখানে একটু যোগ করি, সেটি হলো যে দেখবেন যে আমি যেভাবে অ্যানালিসিস করলাম যে ভারতের ব্যাটিং এবং নিউজিল্যান্ডের ব্যাটিং সমান সমান, ঠিক একই রকমভাবে বোলিংয়ে, পেস বোলিংয়ে ভারত কিছুটা এগিয়ে রয়েছে, কিন্তু আপনি স্পিন যদি ধরেন তাহলে দু দলের স্পিনেও কিন্তু আমি সমান সমান ধরছি।
কায়সার ভাই শুধু পেসারই খেলায় দুটা,
রাইট, আপনি যেহেতু উইকেট এরকম এই কারণে পেসার দুটো খেলাচ্ছে
ইনফ্যাক্ট তারা পেসার একজনই খেলায়, শামিকে। হার্দিক পান্ডিয়া তো আসলে বেসিক্যালি ব্যাটিং অলরাউন্ডার, লাক্সারি জায়গা, হ্যাঁ,
না, এটাই তাদের জন্য আপনি একটা কম্বিনেশনের জন্য অনেক সুবিধাজনক একটা পর্যায় রয়েছে, ঠিক প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্টও তাদের জন্য।
ঠিক একই রকম ঠিক যেরকমভাবে আমরা সাকিব আমাদের সাথে যখন দলে থাকতেন তখন সেটা আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট থাকতো। সো আপনি যত বেশি ওয়ানডেতে অলরাউন্ডার খেলাবেন সেটা আপনার দলের জন্য অনেক বেশি সুবিধা বয়ে আনবে। যেটি বলছিলাম যে ব্যাটিংটা দু দলের সমান সমান, আমি যেভাবে বললাম বোলিংয়েও নিউজিল্যান্ড কিছুটা পিছিয়ে রয়েছে পেস বোলিংয়ের ক্ষেত্রে, যেহেতু ম্যাট হেনরি যদি না খেলেন, আর স্পিনেও দু দলকে আমি সমান সমানই হিসাবে রাখবো। ভারত এগিয়ে রয়েছে যেভাবে সবাই বলছেন, সেটা অবশ্যই আমিও বলবো যে ভারত এগিয়ে রয়েছে আপনার কন্ডিশন এবং একই ভেন্যুতে খেলা হচ্ছে এই অ্যাডভান্টেজ অনুযায়ী। কিন্তু নিউজিল্যান্ড আরেকটা জায়গায় ক্রিকেটীয় এক জায়গায় এগিয়ে রয়েছে, সেটা হলো যে ফিল্ডিং। এই পুরো টুর্নামেন্টে নিউজিল্যান্ড যে ফিল্ডিংটা করেছে দুর্দান্ত ফিল্ডিং করেছে, বিশেষ করে গ্লেন ফিলিপস এবং কেন উইলিয়ামসন যে দুটো ক্যাচ ধরেছেন, আপনি আনবিলিভেবল ক্যাচ ধরেছেন, জাস্ট গোলকিপারের মতো ডান দিকে একজন ঝাঁপিয়ে পুরো ব্লাইন্ড একটা ক্যাচ ধরেছেন, আরেকজন বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে এক মুঠোয় পুরো ক্যাচটা ধরেছেন।
আনবিলিভেবল। এবং গ্লেন ফিলিপস মোহাম্মদ রিজওয়ানের যে ক্যাচটা নিয়েছিলেন সেটাও ছিল মানে আরেকটা আনবিলিভেবল ক্যাচ।
রাইট রাইট এই কারণে বললাম যে এটা কিন্তু আপনার মানে কোনো ফ্লুক না, এটা অনেক বেশি আপনি ওই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন পয়েন্টের ওই জায়গাটা সবচেয়ে দ্রুত বল আসে স্লিপে এবং পয়েন্টের ওই জায়গাটা সবচেয়ে দ্রুত বল আসে, সেখানে দাঁড়িয়ে আপনি যখনই ক্যাচ ধরবেন সেটা আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে।
না না,
সো এটা ফ্লুক না, তিনি এটা প্র্যাকটিস করেছেন এবং প্র্যাকটিসের কারণেই সেই জায়গাটায় তিনি খুব ভালো একজন ফিল্ডার হিসাবে নিজেকে প্রমাণ করতে পেরেছেন। রিজওয়ানের ক্যাচটা ধরেছেন, বিরাট কোহলির যে ক্যাচটা ধরেছেন দুর্দান্ত শট তিনি নিয়েছিলেন, কিন্তু যে কায়দায় তিনি পাখির মতো উড়ে গিয়ে এক হাতে ক্যাচ ধরেছেন এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা তো ক্যাচের দিক গেল, আপনি গ্রাউন্ড ফিল্ডিংও নিউজিল্যান্ডের দুর্দান্ত হয়েছে।
আপনি যদি হিসাব করে দেখেন, তারা প্রায় প্রত্যেকটা ম্যাচে বিশ থেকে পঁচিশ রান গ্রাউন্ড ফিল্ডিংয়ে কিন্তু বাঁচিয়ে দিয়েছে। যে রানটা দু রান হতে পারতো, তিন রান হতে পারতো, সেটাকে তারা সিঙ্গেল করেছে, কারণ এত দ্রুত কাভার আপটা করেছে। সো ফিল্ডিংয়ে আমি মনে করি যে নিউজিল্যান্ড কিছুটা হলেও এজ পাচ্ছে বা এগিয়ে থাকছে। ভারতের ফিল্ডিংটাও দুর্দান্ত, কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি যদি তুলনামূলক একটা হিসাব করতে বলেন তাহলে আমি বলবো যে ফিল্ডিংয়ে নিউজিল্যান্ড কিছুটা এগিয়ে রয়েছে। সো ওয়ান ডে ক্রিকেটে fielding is the most important আপনার অ্যাসপেক্ট হতে পারে, হয় সব সময়, কারণ আপনি একটা রান সেভ করা মানেই একটা রান আপনার খাতায় যোগ করা।
রাইট। তামিম ভাই, কায়সার ভাই খুবই মানে চমৎকারভাবে এক্সপ্লেইন করেছে। ফাইনালে সবসময় একটা প্রেশার থাকে যে final match, বিগ প্রেশার। নিউজিল্যান্ডও আসলে ওয়ান ডে বিশ্বকাপের বা চ্যাম্পিয়ন্স ট্রফি তারা জিতেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ কিংবা ওয়ান ডে বিশ্বকাপ জেতার এক্সপিরিয়েন্স তাদের নাই। মানে তার তারাও যে একদম চোকার না এই কথাটা বলা যাবে না। ইন্ডিয়াকেও আসলে কয়েকদিন আগে দু হাজার চব্বিশের আগে মাঝখানে চোকার চোকার বলছিল ইন্ডিয়ার গণমাধ্যমই। তো আপনার কাছে কি মনে হয় যে ফাইনালি ইন্ডিয়াকে হারিয়ে নিউজিল্যান্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটা জিততে পারে? আর স্কোর আসলে কত হলে আপনার কাছে মনে হয় এখানে ডিফেন্ড ডিফেন্ডেবল টোটাল হইতে পারে আগে ব্যাট করে?
আচ্ছা, প্রথমেই বলি যে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে ট্রফি জিততেই পারে, কারণ দুটো দলই কিন্তু ফেভারিট ছিল এবং তারা কিন্তু ম্যাচ জিতেই কিন্তু ফাইনালে এসেছে। সেখানে যে কেউ জিততে পারে, আমি তো বললামই, তবে আমি ভারতকে এগিয়ে রেখেছি, কিন্তু নিউজিল্যান্ডও জিততেই পারে। আর এখানে কত রান হলে আপনি স্কোর যে নিশ্চিত জয় বা এটা আপনি ডিপেন্ড করা সম্ভব এটা বলতেছেন, এটা আসলে বলা মুশকিল।
ডিফেন্ড করা সম্ভব আর কি। হ্যাঁ,
যে আমরা একটা মানে একটা এক্সপেক্ট করতে পারি যে এত রান হলে হতে পারে। এখানে দেখা যায় যে আপনার এই টুর্নামেন্টই আমরা দেখেছি সাড়ে তিনশো রান করেও কিন্তু জিততে পারেনি, আবার আবার হ্যাঁ দুবাই দুবাই দুশো চৌষট্টি রান করেও জিততে পারেনি, আবার একশো দুশো উনপঞ্চাশ রান করেও জিতেছে।
না না ওই ওই আমি আমি দুবাই দুবাই এসে চিন্তা করতে হবে
তো আপনি এখানে বলতে পারেন না যে এই স্কোরটা যে জেতার মতো স্কোর।
জিতেছে, তারপরেও মানে তারপরে অন এভারেজ অন এভারেজ কীরকম?
তো তারপর আমি যে অ্যাভারেজ মনে করেন অ্যাভারেজ স্কোর যদি বলি যে না, এটা একটা মনে করেন ফাইটিং স্কোর, ফাইটিং স্কোর হলে হলো টু নাইনটি, আর যদি জয়ের জন্য আপনি স্কোর করতে চান তাহলে থ্রি হান্ড্রেড প্লাস করতে হবে। একটা মেন্টাল জয়টা আপনি তখন প্রথমার্ধেই পেয়ে যাবেন, মানে এক ইনিংস পরেই আপনি পেয়ে যাবেন যদি তিনশো প্লাস রান করতে পারেন, যে যে দলই হোক।
রাইট। কায়সার ভাই, দুবাইতে ইন্ডিয়া যে যে তিনটা চার তিনটা হ্যাঁ তিনটা ম্যাচ খেলেছে, তিনটা সে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট উইকেটে খেলেছে আসলে, এবং অস্ট্রেলিয়ার সাথে সবশেষে যে সেমিফাইনাল খেলেছে সেটা একদম একটা ফ্রেশ উইকেটে খেলা হয়েছিল যেখানে রান বেশি। আবার পাকিস্তানের সাথে যে উইকেটে খেলেছে, যে উইকেটে খেলা হবে আসলে, সেখানে আবার রান করা একটু ডিফিকাল্ট ছিল। সো আপনার কাছে কি মনে হয় যে আপনি বলছিলেন two ninety would be a safe score, two নাইনটির মতো হবে, ফাইনালের প্রেশার থাকে কিন্তু।
আপনি ভারতের মতো দলকে যদি আপনি হারাতে হয় তাহলে আপনি টু ফিফটি করে মানে যদি কমপ্লাসেন্ট হয়ে যান পারবেন না।
আর নিউজিল্যান্ডের মতো দলকে হারাতে গেলে কত লাগে?
নিউজিল্যান্ড যেহেতু স্পিন একটু বেশি ভালো খেলে না, দুই তিনজন ছাড়া নিউজিল্যান্ডের স্পিনাররা ব্যাটাররা কিন্তু ভালো স্পিন খেলেন না, দু তিনজন। হোয়ারঅ্যাজ আপনি যদি ভারতের দিকে তাকান তাদের স্পিনার তারা কিন্তু আপনি লোকাল ক্রিকেটে বা ঘরোয়া ক্রিকেটে স্পিন খেলে খুবই অভ্যস্ত, এ কারণে তারা স্পিনে কিছুটা হলেও দক্ষ নিউজিল্যান্ডের তুলনায়। সো নিউজিল্যান্ডের অবশ্যই নিউজিল্যান্ড যদি আগে এবং এই ধরনের উইকেটে আপনি যদি বলেন টসে জিতে কী নেওয়া উচিত, আমি অবশ্যই বলবো যে ব্যাটিং নেওয়া উচিত, কারণ আপনি যখনই স্পিন
কিন্তু কিন্তু দুবাইতে তো পরে ব্যাট করে জেতার রেকর্ডটাও ভালো, আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে দুশো চৌষট্টি রান ইন্ডিয়া অনায়াসে চেঞ্জও করলো
না, আপনি দেখুন, রেকর্ড বা পরিসংখ্যান আপনাকে ম্যাচ জেতাবে না, ম্যাচ জেতাবে আপনি সেই দিনের কন্ডিশন কেমন অথবা আপনি দলটা কীভাবে তৈরি করেছেন বা আপনার স্ট্রং একাদশ রয়েছে কিনা এবং আপনি স্কোর কত করেছেন সেটার উপর। তারপর আমি কেন বলবো নিউজিল্যান্ডকে যে কোনো দল আগে যদি টসে জিতে এখানে ব্যাটিংটা নেওয়া উচিত, এর কারণটা হলো যে আপনি নিশ্চিতভাবে এটা একটা স্পিন উইকেট হবে এবং এটা টার্নার উইকেটও হতে পারে। এমন আপনি দেখতে পারেন যে কোনো একটা প্রান্ত থেকে স্পিনাররাই হয়তো আপনার বোলিং শুরু করে দিতে পারেন। তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে টসে জিতে আপনি যদি আগে ব্যাটিংটা করতে পারেন তাহলে এই উইকেট আপনি দ্বিতীয় ইনিংসে বা আপনি পঞ্চাশ ওভার পরে আরও বেশি আপনার স্লো হবে এবং এখানে আরও বেশি স্পিন কাজ করবে এবং উইকেট একটু ফেটে যেতেও পারে। সো ইউজড উইকেটে অলওয়েজ কিন্তু আপনার স্পিন একটু বেশি ধরে। সেই চিন্তাটা করলে আমি মনে করি যে আপনি টসে জিতে ফিল্ড ব্যাটিংটা আগে নেওয়া উচিত এবং ভারতের মতো এত স্ট্রং ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে আপনাকে চ্যালেঞ্জ জানাতে হলে, যেটা নিউজ অস্ট্রেলিয়া আপনার দুশো চৌষট্টি করেও পারেনি, অন্তত দুশো আশি রান নিউজিল্যান্ডকে করতে হবে। দুশো আশি রান করে তারা যদি ম্যাচ হেরে যায় ভারতের কাছে, তাহলে মনেই রাখতে হবে যে ভারত ভারতের এই ভারতের এই দলটা সত্যিকার অর্থে অপরাজেয়।
যে ভারত এক্সট্রা অর্ডিনারি রান চেজ করেছে, রাইট। এবং আপনার কথার সাথে মানে যুক্তিও ভালো যে আগে ব্যাট করা দল স্পিনের এগেনস্টে অনেক বেশি ভালো করেছে পরে ব্যাট করা দলের চেয়ে, এবং পরিসংখ্যানটা প্রায় অর্ধেকের মতন। স্পিনাররা স্পেশালি আগে ব্যাট করে মানে আগে বল বল করে যে রান দিয়েছে, পরে ব্যাট করে তারা পরে বল করে তারা অর্ধেকের মতো রান দিয়েছে। তামিম ভাই, কায়সার ভাই যে কথাটা বললো যে দুশো আশি রান করে যদি নিউজিল্যান্ড হেরে যায়, মানে ইন্ডিয়া যদি সেটা চেস করে ফেলে তাহলে বোঝা বোঝা যাবে যে ইন্ডিয়ার এই দলটা আসলে এক্সট্রা অর্ডিনারি। আপনার কি মনে হয় যে two hundred eighty eighty plus স্কোরকে chase down করার মতন যথেষ্ট ভালো ব্যাটিং লাইন আপ ইন্ডিয়ার
অবশ্যই ব্যাটিং লাইন ইন্ডিয়ার আছে, যদি তারা সেভাবে খেলতে পারে, উইকেট ধরে রেখে যদি খেলতে পারে, অবশ্যই তারা টু এইট্টি এক্সিট করে যাবে, হ্যাঁ পারবে।
পারবে?
আরেকটা বিষয় হলো যে এখানে শুধু কিন্তু আপনার ট্রফির লড়াই না, ব্যক্তিগত লড়াইও কিন্তু জমে গিয়েছে।
রাইট,
যে বিরাট কোহলি আর রাচিন রবীন্দ্র দুজনে কিন্তু সর্বোচ্চ রান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে রয়েছে। রাচিন রবীন্দ্র দুশো ছাব্বিশ করেছে আর এই কোহলি করেছে দুশো সতেরো। তো সাত রান নয় রান কিন্তু তাদের মধ্যে ডিফারেন্স রয়েছে। তো এই ম্যাচে কিন্তু যে ভালো করবে সে কিন্তু ব্যক্তিগত রান সংগ্রহের দিকে এগিয়ে যাবে। পাশাপাশি উইকেট টেকারও কিন্তু আপনার সামির আছে আট উইকেট, স্যান্টনার আছে সাত উইকেট, বরুণ চক্রবর্তীর আছে সাত উইকেট। তারা কিন্তু হাইয়েস্ট উইকেট টেকারের মধ্যে ব্যক্তিগত লড়াই লড়াই নেমে গেছে। ম্যাট হেনরি দশ উইকেট নিয়ে সবার উপরে আছে, বলা যায় না সেও থাকতে পারে তারা যদি উইকেট না পায়, আর সে যদি খেলতে পারে তত ভালো কথা, সে এগিয়ে যাবে। তো এভাবে আসলে এই ব্যক্তিগত লড়াইটাও কিন্তু জমে গেছে ট্রফির পাশাপাশি।
এটা এক্স্যাক্টলি ব্যক্তিগত লড়াইও কায়সার ভাই জমে গেছে এবং আমরা চাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা দুর্দান্ত, মানে যেটাকে আমরা বলি ক্ল্যাশ অফ টাইটান্স, সবচাইতে ডিজার্ভিং টিম দুটোই আসলে ফাইনালে এসছে। অনেক অনেক ধন্যবাদ কায়সার ভাই আপনাকে, তামিম ভাই আপনাকেও ধন্যবাদ। আমরা শেষ করছি আজকের এপিসোড। আমাদের হাতে সম্ভবত আর জি,
একটা জিনিস একটা জিনিস নিয়ে আমি একটু শেষ করতে চাই, সেটি হলো যে আমরা দুটো সেমিফাইনাল দেখেছি, সেই দুটো সেমিফাইনাল কিন্তু তেমনভাবে জমেনি।
জমেনি।
আপনি দেখবেন যে একটাতে খুব রান ফিস্ট হয়েছে, কিন্তু অনেক বড় ব্যবধানে, পঞ্চাশ রানের ব্যবধানে নিউজিল্যান্ড জিতেছে। ঠিক একই রকমভাবে অস্ট্রেলিয়াও ভারতের বিরুদ্ধে যে সেমিফাইনালটা খেলেছিল সেটা জমেনি। আশা করব সবচেয়ে জমজমাট ম্যাচটা হবে ফাইনালে, এবং আমি খুব খুশি হব যদি নিউজিল্যান্ড জেতে।
তামিম ভাই, কে জিতলে খুশি হবেন?
আমি তো বললামই কে কে জিতলো সেটা বিষয় না, আমার কাছে ফেভারিট ভারত।
ভারত। তার মানে কায়সার ভাই বলছেন নিউজিল্যান্ড জিতলে উনি খুশি হবেন, তামিম ভাই ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন ইন্ডিয়া জিতলে উনি মনে হয় খুশি হবেন। তবে দিন শেষে ক্রিকেট জিতুক এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের গ্র্যান্ড ফিনালটা হোক গ্র্যান্ড, যেখানে ক্রিকেট মাঠের সব ধরনের সৌন্দর্য থাক। আমরা একটা এক্সাইটিং ফাইনাল দেখার প্রতীক্ষা নিয়ে শেষ করছি এনিগমা টিভির ই স্পোর্টস। আগামী এপিসোডে, ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সাথে দেখা যাবে। সম্ভবত এই টুর্নামেন্টের সবশেষ এপিসোড নিয়ে আবার আমরা কথা বলতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনিগমা টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।